আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবক, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা মূল্যায়নের একটি বিশেষ ধাপ রয়েছে, আচরণিক মূল্যায়ন। একজন শিক্ষার্থী কিভাবে আচরণিক মূল্যায়নে সর্বোচ্চ সাফল্য পেতে পারে, অর্থাৎ ত্রিভুজ পেতে পারে, সেই বিষয়টি আজকের ভিডিওর মুখ্য বিষয়। এছাড়াও আচরণিক মূল্যায়নে কোন বিষয়গুলোর উপরে মূল্যায়ন করা হয়ে থাকে সে বিষয়েও রয়েছে বিস্তারিত। শিক্ষার্থীর পাশাপাশি সম্মানিত অভিভাবকদেরকেও অনুরোধ করব আজকের ক্লাসটি দেখার জন্য। নতুন শিক্ষাক্রমে মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো আচরণিক মূল্যায়ন। একজন শিক্ষক কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তোমার আচরণিক মূল্যায়ন করে থাকেন সেটা কি তোমরা জানো? কেউ কেউ জানো, কিছু কিছু অংশ জানো। আজকে আমরা বিস্তারিতভাবে জানবো। আজকের ভিডিও থেকে তুমি স্পষ্টভাবেই এটা জানতে পারবে কি করলে আচরণিক মূল্যায়নে তুমি ত্রিভুজ পাবে, সেই বিষয়টিও বিস্তারিতভাবে জানা যাবে। তাহলে আর বাড়তি কথা বাড়িয়ে কাজ নেই, চলো শুরু করা যাক আজকের ক্লাস। উপরে শিক্ষার্থীর আচরণিক মূল্যায়ন করা হবে, তার প্রথমটিতে রয়েছে শিক্ষার্থী দলীয় কাজে অংশগ্রহণ করেছে কিনা। এখানে তিনটা ইন্ডিকেটর রয়েছে, সেটা ত্রিভুজ অর্থাৎ অর্জিত যে মান, ত্রিভুজ রয়েছে, তার বামে বৃত্ত, তার বামে হলো চতুর্ভুজ। এখানে এই বিষয়গুলো পড়ে একদম ভিডিওতে ডিটেল পড়ে দেখানো সম্ভব না, কাজে এটা তোমরা একটু পজ করে করে এটা পড়ে নেবে যে কি করলে কিভাবে তুমি এখানে ত্রিভুজ পেতে পারো, কি করলে তুমি বৃত্ত পেতে পারো, কি করলে তুমি চতুর্ভুজে থাকবে। এরপরে 2 নম্বর বিষয় রয়েছে, দেখো, নিজের মতামত শেয়ার, অন্যদের মতামত শুনে গঠনমূলক আলোচনায় অংশগ্রহণ করেছে কিনা। অর্থাৎ এই যে আমরা দলীয় কাজ করি বা ক্লাসে বিভিন্ন গ্রুপ ওয়ার্ক হয়, সেই গ্রুপ ওয়ার্কগুলোতে তুমি অংশ নিয়েছো কিনা বা সেটা শুনেছো কিনা বা গঠনমূলক আলোচনা সমালোচনা করেছো কিনা, এই বিষয়টি এখানে রয়েছে। তারপরে আমরা 3 নম্বর পয়েন্টে দেখব নির্দিষ্ট সমস্যা সমাধানে কাজের ধাপসমূহ যথাযথ অনুসরণ করেছে কিনা। অর্থাৎ কাজের যে একটা কর্মপরিকল্পনা রয়েছে, সেই কর্মপরিকল্পনা অনুযায়ী তুমি তোমার কাজটি যথাযথভাবে শেষ করেছো কিনা। এখানে দেখো যে কি করলে তুমি চতুর্ভুজ পাবে, কি করলে তুমি ত্রিভুজ পাবে, বৃত্ত পাবে এবং কতটা করলে তুমি ত্রিভুজ পাবে, সে বিষয়টি এখানে স্পষ্ট করে লিখে দেওয়া আছে।
এরপরে ৪ নম্বর বিষয় রয়েছে শিক্ষণকালীন সময়ে পাঠ্যপুস্তকের প্রয়োজনীয় ছক এবং শূন্যস্থান পূরণ করেছে কিনা। আমরা বারংবার শিক্ষার্থীদেরকে বলে থাকি যে পাঠ্যপুস্তকের যে ছক আছে এবং শূন্য স্থানগুলো আছে সেগুলো যথাযথভাবে নির্দেশনা মতো পূরণ করতে হবে। এখানে দেখো আচরণিক মূল্যায়নের ৪ নম্বর পয়েন্টেই সেই বিষয়টি উল্লেখ করা আছে। এই জন্য একদম শুরু থেকে যত পর্যন্ত আমাদের ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল অংশ, সম্পূর্ণ অংশেই এই শূন্যস্থানটুকু পূরণ করতে হবে। এরপরে রয়েছে দেখো ৫ নম্বরে পরিকল্পনা অনুযায়ী যথাসময়ে কাজ সম্পন্ন করেছে কিনা। আমরা যখন কোনো প্রজেক্ট স্টার্ট করি বা কোনো অ্যাসাইনমেন্ট করি তখন তার জন্য একটি নির্দিষ্ট সময় বরাদ্দ থাকে। তোমরা যখন এই ষান্মাসিক পরীক্ষায় বা মূল্যায়নে অংশ নেবে তখন সেখানে একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে। তো ক্লাসে যেগুলো দেওয়া থাকে সেটা তুমি যথাযথভাবে যথাসময়ে সম্পাদন করেছো কিনা সেই বিষয়ের উপরে এখানে মূল্যায়ন করা হবে। এখানে আচরণিক ৫ নম্বর বিষয় একটা রয়েছে হলো পরিকল্পনা অনুযায়ী যথাসময়ে কাজ সম্পন্ন করেছে কিনা এই বিষয়টি। এরপরে রয়েছে ৬ নম্বরে দলীয় এবং একক কাজে সততার পরিচয় দিচ্ছে কিনা। এখানে সততার অনেকগুলো মানদণ্ড রয়েছে যে তুমি কীভাবে কাজটা করেছো, যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হচ্ছে তুমি সেটা কোত্থেকে সংগ্রহ করছো, কারো লেখা কপি করছো কিনা, অথবা অন্য কাউকে দিয়ে প্রজেক্ট ওয়ার্কটা বা অ্যাসাইনমেন্টটা করিয়ে তুমি ক্লাসে জমা দিচ্ছ কিনা, এই বিষয়গুলো আর কি আসলে সততার মধ্যে পড়ে। তো এই বিষয় এখানে বিস্তারিত পড়ে দেখবে যে তুমি কি করলে ত্রিভুজ পাবে, এখানে স্পষ্ট করে লেখা আছে। এরপরে রয়েছে ৭ নাম্বার যে পয়েন্টটা, ৭ নাম্বার মূল্যায়নের যে বিষয়টা রয়েছে সেটা রয়েছে নিজের কাজের পাশাপাশি অন্যদের সহযোগিতা করছে কিনা। আমাদের যে নতুন শিক্ষা কারিকুলাম, এই শিক্ষা কারিকুলাম আমি একা এগিয়ে যাব এইটাকে একদম স্ট্রিক্টলি নিষেধ করা হয়েছে এবং সমন্বিতভাবে আমরা সকলেই এগিয়ে যাব সেই বিষয়টি এখানে মূল্যায়ন করা হবে যে তুমি সেটা করছো কিনা, অর্থাৎ নিজের কাজের পাশাপাশি অন্যদের সহযোগিতা করছো কিনা। এখানেও যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত রয়েছে এগুলো একটু পড়ে দেখবে যে কি করলে তুমি এই মান অর্জন করতে পারো। ৮ নম্বরে রয়েছে অন্যদের মতামতের প্রতি শ্রদ্ধা রেখে তাদের মতামতের গঠনমূলক সমালোচনা করছে কিনা। এখানে ফিডব্যাকের একটা বিষয় থাকে। তারপরে যখন গ্রুপ ওয়ার্ক করবে তখন তোমার যে গ্রুপের যে অন্যান্য সদস্য আছে তাদের ব্যাপারে তোমাকে মতামত দিতে হবে। তো প্রত্যেকের কাজের গঠনমূলক সমালোচনা, অর্থাৎ যেটা কে বলে যে পজিটিভ যে ক্রিটিসিজম সেটা তুমি করছো কিনা।
তো এরপরে রয়েছে দেখো 9 নম্বরে রয়েছে দলের অন্যদের কাজের গঠনমূলক ফিডব্যাক দিচ্ছে কিনা। যে কথাটা আমি বলছিলাম কিছুক্ষণ আগেই, যে এখানেও তারা হিন্টস রয়েছে যে দলের যে অন্যান্য সদস্য রয়েছে তাদের কাজের ফিডব্যাক তুমি দিচ্ছ কিনা। ফিডব্যাক কি সেটা তুমি জানো, যে কারো কাজের যে মূল্যায়ন করা সেটা হলো ফিডব্যাক। সেটা অন্যের কাজেরও হতে পারে, নিজের কাজেরও হতে পারে, অন্য দলেরও হতে পারে, নিজের দলেরও হতে পারে। সেটা তুমি দিচ্ছ কিনা সেটার মূল্যায়ন হবে। 10 নম্বরের সর্বশেষ যে পয়েন্টটা রয়েছে, ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি, উপকরণ নির্বাচন ও ব্যবহার ইত্যাদি ক্ষেত্রে, উপকরণের ব্যবহার আর কি, ইত্যাদি ক্ষেত্রে যথাযথ সিদ্ধান্ত নিচ্ছে কিনা। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং শেষ পয়েন্টটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে বলেছে ব্যক্তিগত যোগাযোগ, উপস্থাপন, মডেল তৈরি। মডেল মানে যে প্রজেক্টটা দেওয়া থাকে সেই যে উপকরণ দিয়ে তুমি এই মডেলটা তৈরি করবে, সেই উপকরণগুলোর যথাযথ ব্যবহার করছো কিনা। এখানে বলা হয়েছে যে ফেলনা সামগ্রী দিয়ে তুমি তোমার যাবতীয় মডেলগুলো তৈরি করবে, সেখানে তুমি খুব দামি এবং ভ্যালুয়েবল কিছু দিয়ে করছো কিনা। এখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো একটু পড়ে দেখবে তোমরা অবশ্যই। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবে। আশা করি তোমরা এই ক্লাস থেকে অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।